শুভেতা রহমান নির্বাচিত হবেন ইনশাআল্লাহ এটা আমরা বিশ্বাস করি তার কাছে আমার ছোট্ট একটা দাবি একটা কথা বিশ্বাস করি যে উনি আমাদের সিলেটের একটা ঐতিহ্যবাহী পরিবারের সন্তান সিলেটের যে কোনো আসন থেকে যদি ওনাকে নমিনেশন দেওয়া হয় তাহলে সেই দায়িত্ব আমরা সকলেই নিব এবং ওনাকে নির্বাচিত করে আপনার হাতে আমরা একটা এমপি পুরস্কার দিতে পারবো ইনশাল্লাহ বৃহত্তর সিলেট ডিস্ট্রিক্টের ম্যাক্সিমাম মানুষ এখানে সিলেটের উনিশটি আসনের যতটি আসনে জুবেদ রহমান ইলেকশন করলে অবশ্যই অবশ্যই সব কটিতে জুবাইদার রহমান নির্বাচিত হবেন এটা আমরা বিশ্বাস করি জুবাই রহমান নির্বাচিত হবেন এটা আমরা বিশ্বাস করি